Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আমার কাছে কি কি গোল্ড কালেকশন রয়েছে এই মুহূর্তে, তো সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের ডিজাইন ভালো লেগে থাকে তো প্লিজ একটুখানি কমেন্ট করে যেও। তো এই হচ্ছে খুবই লিমিটেড, এই কটাই হচ্ছে আমার গোল্ড কালেকশন, এর থেকে আমার কাছে বেশি কিছু নেই এই মুহূর্তে। তো তোমাদেরকে আমি একটা একটা করে জিনিস দেখাচ্ছি। আর তারপরে যেহেতু নতুন চ্যানেল, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে মানে ইউটিউবেতে গোল্ড কালেকশন দেখার কিন্তু একটা বিশাল একটা মানে হয় না যে একটা ট্রেন্ডিং ব্যাপার, গোল্ড কালেকশন মেয়েরা দেখতে কম বেশি সবাই ভালোবাসে। তো আমার যেহেতু এখন সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, আমি সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে গোল্ড কালেকশন শেয়ার করি। কারণ কি, আমার চ্যানেলটা মনিটাইজিং এখনও তোমরা কেউ কিন্তু তেমনভাবে সাপোর্ট করনি যে চ্যানেলটা মনিটাইজিং হবে। তো এই গোল্ড কালেকশন দেখিয়ে যদি একটুখানি সাবস্ক্রাইবার বাড়াতে পারি, সে তারই প্রচেষ্টা, আর অন্য কিছুই না। তো যাই হোক, আমি জানছি যে তোমাদের মধ্যে এখানে সবারই অনেক বেশি বেশি গোল্ড কালেকশন রয়েছে, কিন্তু আমার কাছে যেটুকু রয়েছে আমি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এর মধ্যে প্রথমে আমি বলে রাখি, কোনো গয়নারই আমার রেট টেট এইসব আমি তোমাদেরকে শেয়ার করতে পারবো না, জাস্ট ডিজাইনটা দেখাবো। তো প্রথমে আমি একটা তোমাদেরকে আমার একটা হাড়ের ডিজাইন থেকে আমি ফার্স্ট শুরু করছি। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমি তোমাদেরকে আলাদাভাবে দেখিয়ে দেব লাস্টে। এই যে দেখো, দেখতে পাচ্ছ তোমরা আশা করি। দাঁড়াও, তোমাদেরকে ডিজাইনটা বোঝাতে গেলে আমাকে এর উপরে দেখাতে হবে। এই যে এর মিডিলে না একটা পানের মতো ডিজাইন আছে, এই যে, আশা করি তোমরা বুঝতে পারলে। তো এটা হচ্ছে একটা চোখ হার, এই জাস্ট এইখানটাতে পড়ে। হ্যাঁ, এই যে দেখো, এই যে ডিজাইনটা। তো আমার কাছে একটা চোখ হার আছে, তো এটা আমার খুবই ফেভারিট এটা। হ্যাঁ, তো এটা আমার পরতে ভীষণ ভালো লাগে। তো এরপরে যেটা সেকেন্ড সেটা তোমাদেরকে দেখাচ্ছি। লাইটের একটুখানি প্রবলেম হচ্ছে, তো সেই জন্য আর কি অস্পষ্ট মাঝে মাঝে লাগছে।
তো সেকেন্ডটা হচ্ছে, তো সেকেন্ড ডিজাইনটা হচ্ছে দেখো এই যে এই একটা হার, এই যে। তো এই এটা ঠিক মানে এই যে এই এই পজিশনটা এখানটাতে পরার মতো। এখানটায় লাইটের বড্ড প্রবলেম হচ্ছে, তো সেই জন্য তোমাদেরকে আমি ঠিক মানে ভালোভাবে বোঝাতে পারছি না। তো এই যে এইখানটাতে এটা গেল সেকেন্ডটা। আর যেটা রয়েছে সেটা হচ্ছে এই একটা মঙ্গলসূত্র। মঙ্গলসূত্র না কি বলে এটাকে, তোমরা প্লিজ কমেন্টে জানিও, আমি জানি না। এটা ওই টার্সেল দেওয়া একটা মানে ছোট্ট একটা মানে ইয়ে পদকের মতো আর কি রয়েছে, পেন্ডেন্ট দেওয়া, এই যে। আচ্ছা, এরপরে তোমাদেরকে আমি যেটা দেখাচ্ছি, এই তিনটেই হার আছে, তো আর নেই। হ্যাঁ, তো এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি এই বালা জোড়া। তোমরা ডিজাইনটা বুঝতে পারছো নাকি ঠিক আমি ক্লিয়ার না। তো এই বালাটার কাহিনীটাও এই দেখো, এই যে। আর ডিজাইনটা তো এই এই যে তোমরা বুঝতে পারছো নাকি, এই নর্মাল রুলি বালা। তো এই বালাটা আমার একটা চেন ছিল, তো চেনটা এত মোটা ছিল, তো সেটা থেকে ভেঙে গড়ানো, এই আর কি। তো এরপরে আমি তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি আমার বিয়ের কানে। এই যে দেখো, এই হচ্ছে আমার বিয়ের কানের, ঠিক এই এই এতটা মানে পরলে এই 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 রকম দেখতে লাগে আর কি, এতটা ঝোলে। বাট এটা আমি বেশি পরতে পারি না, কারণ একবার না এটা এখান থেকে খুলে পড়ে গেছিলো, তো ভয়ই লাগে, তো খুবই কমই পরি আমি। হ্যাঁ, তো এটা হচ্ছে বিয়ের কানের, এই যে এই দেখো খুলে পড়ে যাচ্ছে। তো এরপরে তোমাদেরকে দেখায় হচ্ছে এই যে এই নোয়া বাঁধানোটা, এই নোয়া বাঁধানোটা হচ্ছে এই রকম, এই যে এমনি ঠিক স্কোয়ার টাইপের চার চৌকো বক্সের মতো এখানটাতে দেওয়া আছে, এই যে। আর একটা আমি পরে থাকি, এটা হচ্ছে মানে অল টাইম আমি পরে থাকি, আর এটা এমনি বাইরে টুকিটাকি কোথাও গেলে তখনই পরি। তো এইটারও মানে গল্প হচ্ছে যে এটা আমার শাঁখা বাঁধানো পলা বাঁধানো দুটোর পাত দিয়ে এটা তৈরি করানো, কারণ বিয়ের সময় প্রচণ্ড রোগা ছিলাম, তো তখন কি হয়েছিল ছোট সাইজের শাঁখা বাঁধানো পলা বাঁধানো ছিল, তারপর ওটা না খুব ভেঙে গেছিলো, তো এবার ভেঙে যাওয়ার জন্য ওটা আর পরতে পারছিলাম না, তো তখন আমি এইটাকে মানে তৈরি করেছিলাম। আর তারপরে অত ধরো শাঁখা বাঁধানো পলা বাঁধানো এই মুহূর্তে আমি পরি না, তো ওই জন্য অতটা বানানোর অতটা মানে প্রয়োজন মনে পড়েনি, তো বানিয়ে নেব খুব অতি শীঘ্রই। হ্যাঁ, একটুখানি নিজে দাঁড়িয়ে যাই নিজের পায়ে, তারপরে আস্তে আস্তে বানিয়ে নেব। তো যেগুলো আমি বেশি পরতে পছন্দ করি আমি সেই রকম কালেকশানই বেশি নিতে ইচ্ছা চাই আর কি, কিন্তু সবসময় তো ইচ্ছা গেলেই হয় না, তো সেই রকম হচ্ছে ব্যাপার। তো এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে কানেরটা, বিয়ের যে কানেরটা ওটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল। আর এই দেখো, বুঝতে পারছো, এই যে এই ট্যাপ জোড়া, মানে একটু বড় বড় টাইপের, তো এই ট্যাপ জোড়া পরলে না আমার ছবি আমি এই যে ঠিক এইরকম দেখতে লাগে। তো এই ট্যাপ জোড়া এই বছর পুজোতে আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল, কারণ বিগত পুজোগুলোতে আমি তেমনভাবে অতটা শাড়ি টাড়ি নিতে পছন্দ করি না, ওই জন্যই আমার মনে হয় কি যে যেটুকু জিনিস আমার পছন্দ লাগে সেটা মনে হয় যেন থেকে যাওয়ার মতো জিনিসই আমার পছন্দ লাগে। তো এরপরে তোমাদেরকে আমি শেয়ার করছি ট্রেন্ডিং একটা জিনিস, যেটা তোমরা কম বেশি সবাই হয়তো কিনে রেখেছো। তো এই যে একটা পলা আংটি, এই দেখো। তো এটা আমার কাকু আমাকে কিনে দিয়েছিল এই পলা আংটিটা। তো সবাই তখন কিনছিল পরছিল, তো আমিও ওই দেখে নিয়েছিলাম। হ্যাঁ, তো তারপরে আরও একটা আংটি তোমাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। এই যে দেখো, দাঁড়াও, এই যে, তো এই আংটিটা এখন ট্রেন্ডিং উঠেছে, ওই তেঁতুল পাতা আংটি না কি বলছে, তো ওই একটা আংটি। আর এই আংটিটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল, এই যে বাউটি আংটি, এটা দিয়েছিল অ্যানিভার্সারিতে। আর হচ্ছে লাস্ট সেটা হচ্ছে এই একটা আংটি, এই যে। আর এই নোয়াটা তো তোমরা বারো মাসে আমাকে দেখো পরে থাকতে। আর এই যে এই কানেরটা তো আমি বারো মাসই পরে থাকি। আর হচ্ছে এই যে গলাতে আমি যে চেনটা পরে থাকি, এটা হচ্ছে তোমার, এটা খুব খুব আমি একা খুলতে পারি না, সেই জন্য আলাদা করে আর দেখিয়ে লাভ নেই, ভিডিওতে আমি অল টাইম পরে থাকি। তো এটা হচ্ছে আমার ছেলের চেন, এটা আমার চেন না, এটা আমার ছেলের চেন, এটা আমি পরে থাকি অল টাইম। তো ও বড় হলে ওকে একটুখানি মানে বড় সড়ো বানিয়ে দিতে হবে, এখন তো ও পরতে পারে না, তো এটাই আর কি। তো এই হচ্ছে আমার অল্প কিছু গোল্ড কালেকশন। ভিডিও করার কোনো কন্টেন্ট না পাওয়ায় তোমাদের এত ইউটিউবেতে দেখেছি যে মেয়েরা, আমি নিজেও আমি এত গোল্ড কালেকশন দেখতে পছন্দ করি, তো তারই তাগিদে এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার এই ডিজাইনগুলোর মধ্যে তোমাদের যদি একটা কোনো ডিজাইন ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা সেটা বানা বানাতে পারো, আর হেল্প হবে তোমাদের। ডিজাইন দেখেই তো মেয়েরা ডিজাইন মানে গয়না বানায়, তো সেই রকমই হচ্ছে ব্যাপার। তো আর তোমাদেরকে আমি একবার সবকটাই আমি আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটুখানি লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো একবার দেখে নাও।